হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুবই ভালো আছো। সবাইকে welcome করছি আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ টেস্টি আর মজাদার একটি ডেজার্ট রেসিপি, সেটা হলো সাবুদানার পুডিং মিল্ক রেসিপি। আর গরমের দিনে এই মজাদার ডেজার্টটা খেতে কিন্তু সত্যি বলতে খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই ডেজার্টটা তৈরি করি। আর তোমাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। আর ভিডিওটা যদি তোমাদের কাছে সত্যি বলতে খুবই ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবে না। প্রথমে আমি উনুনের পরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে এক মগের মতো আমি জল দিয়ে দিলাম। জলটা একটু খুব ভালো করে ফুটিয়ে গরম করে নেব। যখন জলে এরকম বলক চলে আসবে তখন এখানে আমি 50 গ্রামের মতো সাবুদানা দিয়ে দিলাম। সাবুদানাটা দিয়ে 6 থেকে 7 মিনিট মতো খুব ভালো করে আমি জাল করে নেব। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। সাবুদানাটা যখন 2 থেকে 3 মিনিট জাল করে নেওয়ার পরে এখানে আমি 1 চামচের মতো ফুড কালার ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু এখানে স্কিপ করতে পারো। আর আমি এখানে রেড ফুড কালারটাই ব্যবহার করেছি। তারপরে সাবুদানাটা আরও 5 থেকে 6 মিনিট মতো আমি একটু জাল করে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর সাবুদানাটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ খুন্তি দিয়ে তোলার পরে সাবুদানার যখন হালকা হালকা এরকম সাদা সাদা থাকবে তখন বুঝতে হবে সাবুদানাটা আমার সেদ্ধ হয়ে গেছে পুরোভাবে। তো আমি এই পর্যায়ে চুলার আঁচটা অফ করে দিয়েছি। এবার আমি সাবুদানাটা ছেঁকে নেব। তার জন্য আগে থেকে একটা ছেঁকনি বাটির পরে আমি দিয়ে রেখেছিলাম। তারপরে সাবুদানাটা ঢেলে দিয়েছি। আর তারপরে ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে সাবুদানাটা ধুয়ে নিতে হবে। সাবুদানাটা নামানোর সাথে সাথে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে হয় কি, একটার সাথে একটা সাবুদানা লেগে যায় না, খুবই ঝরঝরি থাকে। আর তোমরা যদি এটা না ধুয়ে রাখো তাহলে দেখবে দলা বেঁধে যাবে, পরে এটা ছাড়াতে চাইবে না। তো আমি এটা ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে জল ঝরার জন্য একটা সাইডে আমি রেখে দিলাম। আর এদিকে আমি উনুনের পরে আরও একটা কড়াই বসিয়ে 700 গ্রামের মতো দুধ ঢেলে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম 150 গ্রামের মতো চিনি। চিনিটা তোমাদের টেস্ট অনুযায়ী দিবে, বাড়িয়ে কমিয়েও নিতে পারো। তবে আমি এখানে একটু মিষ্টি খেতে পছন্দ কম করি, সেজন্য চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর তারপরে এখানে দিয়ে দিলাম 1 কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়ো দুধটা তোমরা চাইলে দিতে পারো, না দিতে চাইলে স্কিপও করতে পারো। তবে গুঁড়া দুধটা দিলে এটা আরও ঘন হয়, খেতে পুডিংটা আরও বেশি ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা কিন্তু তোমরা একটু ভালো ব্র্যান্ডের দেখে কিনে নিও। আর যে কোনো শপিং অথবা যে কোনো মুদিখানার দোকানে এটা তোমরা পেয়ে যাবে। আর এটা ঠান্ডা অবস্থায় খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে চুলার আঁচটা আমি এখানে অন করে দিয়েছি, দিয়ে খুব ভালো করে আমি দুধটা জাল করে নেব। তো বেশ কিছুক্ষণ এটা জাল করে নেওয়ার পরে যখন দুধে বলক চলে আসবে তখন আমি আগে থেকে ধুয়ে রাখা সাবুদানাটা দিয়ে দেব। সাবুদানাটা দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে যদি একটু টাইম লাগে তো হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে।
তো আমি এখানে হ্যান্ড উইক্স দিয়ে সাবুদানাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর 1 থেকে 1.5 মিনিট মিশানোর পরে তোমরা দেখতেই পাচ্ছ সাবুদানাটা খুব ভালো করে দুধের সাথে মিশে গেছে। এবার আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো এটা একটু জাল করে নেব। যখন দেখা যাবে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে তখন আমি চুলার আঁচটা অফ করে দেব। তোমরা কিন্তু এখানে মেলাক্ষণ ধরে দুধটা জাল করতে যেও না, তাহলে কিন্তু দুধের এই পুডিংটা কিন্তু নাও সেট হতে পারে। তো আমি এখানে সব মিলে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এবার আমি চুলার আঁচটা অফ করে দিয়ে দুধটা একটু হালকা ঠান্ডা করে নেব। আর এই পুডিংটা সেট করার জন্য আমি এখানে একটা পুডিং মোল্ড নিয়েছি। মোল্ডটা ভালো করে মুছে আমি এই দুধটা এই পুডিংয়ের ভিতরে ঢেলে দেব। দিয়ে প্রায় 8 ঘন্টার মতো আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। 8 ঘন্টা পরে ফিরে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ পুডিংটা কত সুন্দর মতো সেট হয়ে গেছে। আর এই ডেজার্ট পুডিংটা কত সুন্দর মতো সেট হয়েছে আমি তোমাদেরকে আরও ভালো করে দেখাচ্ছি। তো দেখো এই পুডিংটা আমি এরকম ওপর করে ধরলেও কিন্তু পড়ে যাচ্ছে না, খুব সুন্দর মতো এটা সেট হয়ে গেছে। এইবার এই পুডিংটা আমি আনমোল্ড করে তোমাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য এখানে একটা ছুরি দিয়ে পুডিংয়ের চারিপাশটা খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো ছুরি দিয়ে পুডিংয়ের চারিপাশটা খুব ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা প্লেট দিয়ে আমি পুডিংয়ের উপরে রেখে এরকম উপর করে ঢেলে নেব। তো দেখতেই পাচ্ছ পুডিংটা কতটা সুন্দর মতো ছেড়ে এসেছে আর এতটা দেখতে সুন্দর হয়েছে। আর এই পুডিংটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি। আর এই পুডিংটা আনমোল্ড করার পরে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল, সেই জন্য এই পুডিংয়ের নাম দিয়েছি লাভ ডেজার্ট পুডিং। আর এই পুডিংটা গরমের দিনে কলিজা ঠান্ডা করার মতো একটি মজাদার পুডিং, খেলে কিন্তু সবারই মন শান্তিতে ভরে যাবে। তো পুডিংটা দেখতে আরও এতটাই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আমি এটাকে যে কোনো ডাইনিং টেবিলে সাজিয়ে রাখি। তো পুডিংটা আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, ভিতরটা আরও বেশি সফট আর ক্রিমি। আর এই লাভ ডেজার্ট পুডিংটা দেখতে যতটা ভালো লাগছে, সত্যি বলতে খেতে আরও বেশি টেস্টি, বেশি মজার। তো আমি এই পুডিংটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো তোমরা কাটার পরে দেখতেই পাচ্ছ কতটা নরম, তুলতুলে আর সফট, গালে দিলেই মিলিয়ে যাবে। আমার তো মনে হয় দুনিয়ার সবচাইতে বেস্ট একটি ডেজার্ট রেসিপি হলো এটাই। আর এটা তৈরি করতে কিন্তু খুব বেশি একটা উপকরণ লাগে না, ঘরে থাকা মাত্র দুটো একটা উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। আর হাতে থাকা অল্প সময়ে এটা তৈরি করে নেওয়া যায় ঝটপট করে। আর খেতে বলবো অসাধারণ, গরমের দিনে এরকম মন শান্তি করার মতো একটি ডেজার্ট আইটেম কিন্তু আর হতেই পারে না। আর তোমরা চাইলে কিন্তু বাড়িতে ঝটপট করে এই ডেজার্টটা তৈরি করতে পারো। আর ডেজার্টটা তৈরি করার পরে কেমন লেগেছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।